কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
আর চার্জশিট রেডি করে ফেলছেন? এই ধরনের চার্জশিট চাইলে ওয়ান টু ছিঁড়ে ফেলা।
দুজন মানুষ কথা বলতেছি, মাঝখানে একটা কথা বলবি না।
মারমুরে তোরে মারমুরে।
এই যদি হয় অনুরোধের বাসা, তাহলে অনুরোধটা যে কি আপনাকে একটু বোঝাইতে হয়।
এ হলো আর কথা পল্টন ভাই, আইলো রবি ভাই, সারা জীবন কার রাজনীতি করলাম।
এই ধরনের একটু ইনফরমেশন দিয়ে আমাদের সহযোগিতা করে, ঝামেলা করেন জনগণ, আর সামাল দিতে হয় পুলিশের।
লিয়া, কি হয়েছে তোমার? সারাদিন তোমাকে আমি কতগুলো কল দিলাম, একটা বার তো জানাতে পারতে না কোথায় তুমি?
আরে আর বইলো না, আমি একটা বিষয় নিয়ে খুব আপসেট। রবি কি করছে জানো?
কি করছে?
রবি রাইসা নামে একটা মেয়েকে পছন্দ করে। ওদের সাথে আমার বিকেলবেলা দেখা হয়েছে। ওই মেয়ের সামনে আমার সাথে যা তা ভাষায় কথা বলে আমাকে তাড়িয়ে দিয়েছে।
রবি ভাইয়ের কাছ থেকে এর থেকে ভালো তুই কিভাবে আশা করছিস? আর যখন তুই তার পিছনে ঘুরছিস তখন থেকেই তো আমি তোরে মানা করছি।
থাক বাদ দাও, এখন এসব নিয়ে কথা বলতে হবে না। তুমি আর এসব নিয়ে আপসেট হও না, চলো আমরা উপরে যেয়ে কথা বলি। আল্লাহ হাফেজ, চলো।
এ রে আল্লাহ, সি সি সি, হ্যাঁ এ আমি কি দেখলাম? এটা দেখলাম নাকি? আপনাকে তো আমি ভালো মনে করিলাম। এই রাত বিরাত এই হোস্টেলের সামনে দাঁড়িয়ে কি করছেন আপনারা? এটা পরপুরুষের সাথে গল্প করছেন। এটা যদি হাজের আপা ঠিক পায় কি হবে বুঝতে পেরেছেন? হ্যাঁ
মানে দেখেন ভাই, আপনি কথা কথা হাজরাপা হাজরাপা কেন করেন?
কব না কে, এই বিল্ডিং এর দায়িত্ব কি আছে? আমি রইস, একমাত্র বিশ্বস্ত লোক।
রইস ভাই, এমনি মন মানসিকতা ভালো না, তুমি চিল্লায় আমার মাথাটা আর খারাপ করো না। আচ্ছা রইস ভাই, তোমার কি কোনো বান্ধবী ছিল না?
হ্যাঁ ছিল তো।
তাহলে আমাদের বন্ধু থাকতে দোষ কোথায়?
দোষ মেন বিষয় কি শোনেন, আপনার মন খারাপ বুঝতে পারছি, বিষয়টা আমি বুঝাই করছি। আপনারা তো আমার ভুল বোঝেন সবসময়। এই যে হাজের আপা সবাই দেখে শুনে রাখে না আপনাকে, কোনো বিপদ আপদ হলে কি হবে, এটা ঝামেলা হয়ে যাবে, বিপদে আপনারা পড়বেন, এই জন্য আমার দেখে রাখতে কইছে। তো এই যে আপনারা কথাবার্তা কন, এর জন্য যদি নালিশ টালিশ আমি বাদেও কেউ দেয় তাহলে কি হবে না, বিপদে কিন্তু আপনারা পড়বেন না, তখন এই রইসের কথা মনে পড়বে না। যাই হোক, ওই ই করেন, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যান, রুমে চলে যান, নাহলে দেখে ফেললেই ঝামেলা, বুঝতে পেরেছেন? আমি কিন্তু আপনাকে ভালোর জন্যই করছি, আর আপনার এই মন খারাপ দেখে আমার কিন্তু কষ্ট পাইছি ভিতরে। আহারে, যান যান তাড়াতাড়ি চলে যান, যান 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 যান। ভাই শোনেন, আপনি তো আমার বড় ভাই, মানে আমার থেকে সাইজেও বড় আর কি। আপনার দেখে তো সুবিধের মনে হচ্ছে না। এই হোস্টেলের মালিক কিডা? হাজের আপা। সে যদি আপনার দেখে যে এই হোস্টেলের মেয়েদের সাথে আপনি দাঁড়িয়ে কথা করছেন, আপনার কিন্তু বারোটা বাজাই দেবেন।
আরে রইস মামা, আমার ফ্রেন্ডের লেট হয়েছে এই জন্য আগাই দিতে আসছি, আর তুমি নর্মাল ব্যাপারটারে এত পেঁচাইতেছো কেন?
বুঝলাম না, এইসব বিষয় আশায় কি সব কি আপনার চোখই বাদে, আর কারো চোখই বাদে না যে আপনি আসেন খালি দেখা করতে আর এই যে এখানে এসে গল্প করেন? যাই হোক, এরপরে যেন আর আসেন না। ওই হাজের আপা দেখলে কিন্তু আপনার খবর করে দেবেন। যান তাড়াতাড়ি চলে যান, যান যান যান, পিছন দিক তাকাবেন না, সোজা তাকাবেন, সোজা তাকান। এই ঝামেলা সব, যা যা মরি যা।
কে কি হইছে? স্মরণ করছেন কে?
রাতের কি
হাতে কি কি দেখতেছেন না?
কাম কর, এর উপর বয় পর, কদিন পর এই জায়গা থাকবো না, হালা বহিরাগত।
দেখেন সকালবেলা ঠান্ডার ভিতরে ডাইকে নিয়েছেন, উল্টা পাল্টা কথা কবেন, চান্দি চান্দি গরম হয়ে যাবো, পরে কি কি করবো বুঝবেন না, বুঝছেন?
তুই তুই বুঝবি তো কি তুই কি করবি? দিন দিন কি হইতেছে জানোস? খবর রাখস কিছু?
কি কি হইতাছে?
এ দেখ কি হইতেছে, তোর ফিউচার দেখ।
কেমনে কি
কেমনে কি বুঝাস না? পল্টন ধরাইছে।
পল্টন ভাই ধরাইছে মানে? দেন পল্টন ভাই নিয়ে উল্টা পাল্টা কথা কইবেন না, আমরা তিনজনই পল্টন ভাইয়ের লোক,
হ, তোরা যে পল্টন পীরের মতো মানুষ এটা আমি জানি। আচ্ছা ক, মকার টাইগার আপন না তুই আপন?
তিনজনই আপন।
তুই ভাবস তিনজন আপন, কিন্তু না, তোরা তিনজনের মধ্যে তুই সবচেয়ে বেশি বহিরাগত, তোরা তো গোনার মধ্যে রায় না। পল্টন ভাই নিজে হাতে তোকে ধরাইছে, এতদিন ধরে পল্টন ভাইয়ের লগে থাকে তারপরও। হ্যাঁ, আর তুই কেডা? শোন, আমি আর রবি মিলে থানায় গেছিলাম ওকে ছাড়ানোর জন্য, যাই দেখি চার্জশিট হয়ে গেছে, ছাড়ানোর কোনো কায়দা নাই। আজকে এই সকালবেলা চালান দিয়া দিব।
কি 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 কইতাছেন এডি?
যেটা কইতাছি ঠিকই কইতাছি।
কি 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 করবো আমি? আমি কি কি করবো এখন?
তুই এক কাম কর, আমি তো একটা ঠিকানা দিতাছি, একটা নাম্বার দিতাছি, নাম্বার যোগাযোগ করবি। যোগাযোগ কইরা তুই খালি আমার নাম কবি, নাম কইলে এখন তোর থাকার মাকার সব ব্যবস্থা হয়ে যাবে, আফটার সিলিং এর ব্যবস্থা হইব,
কি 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 কইতাছেন?
সব হইব। তোর তুমি ভালোবাসি, বুঝছ না কেন?
তাহলে
নাম্বারটা লক, জিরো ওয়ান
জিরো
নাম সজীব, সেভ করে রাখ,
সজীব এস ও ও
বাসায় যা সেভ করিস যা।
তাইলে গেলাম আমি।
কালকে কালকে কালকের মধ্যে চলে যাস কিন্তু।
ঠিক আছে, সেভ করে রাখলাম আমি, তাহলে যাই। কি কিন্তু আপনারা যে বিশ্বাস করবেন গ্যারান্টি কি? আপনি তো বইরা দিতে পারেন আমারে।
তুই কেডা? তুই কি বারাক ওবামা?
কোপানলি
না ইসলাম, হরে কৃষ্ণ রাধার নাম।
ঠিক ঠিক মতো কথা কন।
ঠিক মতো আবার কি? তুই তুই তোরে তো ধরাইতে আমার কি এত অ্যারেঞ্জমেন্ট করা লাগে? আমি এলাকার পোলা, আমি তোর দুই মিনিটের মধ্যে ধরাইতে পারি। আমি তোর ভালো চাই, এই লাগে তোরা ডাইকা এই অফারটা দিলাম। আচ্ছা জীবনে দিতাম না। হন তুই কালকে যা, ঘুরার পর তুই আমার লগে রাজনীতি করবি, তোরে আমি দেখবো।
ঠিক আছে, দেখতেছি, আগে পল্টন ভাইয়ের লগে দেখা করি।
যা তোর বাপের লগে দেখা যা।
কি রে রুদ্র, কি অবস্থা? দোস্ত, কোন দুঃখে এত সকাল সকাল ডাকছিস? এই শীতের সকালে ফোন করে তুই আমার ঘুম থেকে তুললি, পারলি তুই?
তুই চিটাগাং গেছিস সেই কবে, তোরা দেখি না কতদিন হলো। আর তাছাড়া কলেজে অনেক কিছু হয়ে গেছে, এই জন্যই তোর জরুরি ডাকছি। তার আগে বল, হঠাৎ করে চিটাগাং কেন গেলি? কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা হয় না, আমার একটা ফ্যামিলি ম্যাটারে যেতে হয়েছে তাই গেছি, তেমন কোনো ইস্যু না। কলেজে কি হয়েছে?
কলেজে তো অনেক কিছু হয়ে গেছে। রবি, পল্টন, পল্টনের যে দুইটা ছেলে ছিল না সাথে করে সবসময় ঘুরতো, ওই যে তোর বাসায় পাহারা দিত, মখা, টাইগার, ওদের দুজনকে তো পুলিশ অ্যারেস্ট করছে অস্ত্রসহ হাতে নাতে।
হ্যাঁ, কি বলিস? ওদের দুজন, ওরা অস্ত্র পাইল কি? এই দাঁড়া, পল্টনরা কি অস্ত্র ব্যবসা করে?
ব্যাপারটা তো এখন ওইদিকেই যাচ্ছে না। আজকে ওদের শুনানি যতটুকু খবর পেয়েছি, আজকে অ্যাকচুয়ালি ব্যাপারটা খোলাসা হবে। এখন ওরা অস্ত্র ব্যবসা করে না অস্ত্র কোথাও থেকে হায়ার করে আনছে ওরাই ভালো জানে।
এই রবি আর পল্টন এই দুটো হইতেছে ভাইরাস। এই দুটারে যদি আউট করা যেত না, কলেজের অনেক কিছু করা পসিবল ছিল। বাট কেমনে করব? কর্তৃপক্ষরা নিজেরাই তো ক্রিমিনাল সাজে বসে আছে। বাদ দে, আর কি হয়েছে বল? রবি কিছু করছে?
হ্যাঁ, তোরা তো বলেই নেই কথাটা। আমার এক কাজিন আছে রাইসা, ও রিসেন্ট এই কলেজে অ্যাডমিশন নিছে। রবি রাইসাকে ডিস্টার্ব করতেছে। রবি জানে কিন্তু আমার কাজিন। পরে আমি রবিকে ওয়ার্নিং দিয়ে আসছি ব্যাপারটা নিয়ে, কিন্তু তুই তো চিনিস রবিকে, কথাবার্তা, ওর যে মুভমেন্ট, আমি বুঝতেছি না আমি কি করা উচিত বা কি করবো।
আচ্ছা, যদি কিছু করতে হয় আমি করব, কোনো সমস্যা নাই। কিন্তু তুই ভালো করে খবর নিছিস তো? মানে রাইসার কোনো ইন্টারেস্ট নাই তো?
না, রাইসার এখানে কোনো ইন্টারেস্ট নেই। রবি অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণ ঝামেলা পাকাচ্ছে আর কি, সবচেয়ে বড় কথা।
যাক, এই হলো কলেজের ব্যাপার। এবার কক্সবাজারের ঘটনা শুনছিস বা কিছু জানিস?
আবার কক্সবাজার কি হলো? সবাই তো গেল, খুব মজা করতেছে, আমি এতটুকুই জানি।
আমিও গিয়েছিলাম তো।
আর ঠিক আছে, তুই যাবি না? এটা আবার জানার কি আছে বল। কি আরশি আর তোর সব ঠিকঠাক হয়ে গেছে?
তুই কি আমার হেল্প করেছিস কোনোভাবে? আজকে যদি তুই আমার হেল্প করতি তাইলে একটা কথা ছিল।
আরে বাবা, আরশি তো আগে আমার কাছে হেল্প চাইছে। ও আমার কাছে হেল্প চাইছে যে তোর কাছ থেকে এমনি দূরে থাকা যায়। এখন আমার বান্ধবীকে তো আমি হেল্প করবোই।
হ্যাঁ, আরশি তোমার ফ্রেন্ড, আমি তো আর তোমার ফ্রেন্ড না, তাই না?
আচ্ছা বল বল, আর কি হয়েছে বল।
আরো মজার ঘটনা কি জানিস? আমাদের কলেজের প্রিন্সিপাল আছে না, উনি ওয়াইফ নিয়ে গেছে সাথে করে। ওই কক্সবাজার গিয়ে আমাদের জ্যোৎস্না ম্যাডাম আছে না, তিনজন একসাথে ত্রিমুখী সংঘর্ষ।
ত্রিমুখী সংঘর্ষ হবে কেন? জ্যোৎস্না ম্যাডামের সাথে কি প্রিন্সিপালের কিছু আছে?
এই তুই কি কলেজে থাকিস? কোনো খবর কি তোর কানে যায় না? জ্যোৎস্না ম্যাডামের সাথে প্রিন্সিপালের এত কাহিনী রটায় বেড়াচ্ছে আর তুই কিছুই জানিস না?
শোন, জ্যোৎস্না ম্যাডামকে নিয়ে এই সব কিছু আমি শুনছি, কিন্তু এগুলো না কোনোটাই সত্যি না, আমি অন্তত বিশ্বাস করি না। কারণ জ্যোৎস্না ম্যাডামকে তো আমি চিনি, উনি এরকম কিছুই করে নাই, কখনোই না। যাই হোক, মানুষ অনেক কথাই বলে, আমি এসব কথা বিশ্বাস করি না।
কি জানি, আমি তো ভাবি যা রটে তা কিছু না কিছু তো অবশ্যই বটে। কক্সবাজারে আরো অনেক কিছু হয়েছে, গিয়ে দেখি ওইখানে রবিও ছিল, রবি, আগুন, ওর সাথে আমার দেখাও হয়েছিল কক্সবাজারে। কিন্তু ওর ওইখানে যাওয়াটা না আমার কাছে খুব সাসপিশিয়াস লেগেছে।
কেন?
রবি আর আগুনের কাজ কি কক্সবাজারে?
এখন তোরা সবাই ক্যাম্পাস থেকে গেলে সেটা কোনো প্রবলেম না, ওরা তো যেতেই পারে। তবে হ্যাঁ, রবি তো আর এমনি এমনি যাবে না, রবি নিশ্চয়ই কোনো উদ্দেশ্য থাকবে। আসলেই সবকিছু কেমন যেন অন্যরকম হয়ে যাচ্ছে। এই রবি আর পল্টনকে যদি কিছু করা যেত তাহলে হয়তো কলেজের জন্য আমরা ভালো কিছু করতে পারতাম। বাট এই ভাইরাস দুটাকে আমরা সরাবো কিভাবে?
সরাতে তো অবশ্যই হবে, কিছু না কিছু একটা পথ বের করতে হবে। ও আরও একটা ঘটনা আছে কক্সবাজারে, তোকে তো বলিনি। জ্যোৎস্না ম্যাডাম আর হাজারা ম্যাডাম দুজন একসাথে আমার মিল হয়ে গেছে।
খুব ভালো, এত সুন্দর সুন্দর নিউজ তুই আমাকে শোনাইছিস, চল তোকে কিছু খাওয়াই, আয়।
কি খাওয়াবি ক?
এই ছেলে, এই ছেলে, দাঁড়াও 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 দাঁড়াও।
কি কি হইছে, ডাকলেন কে?
এই তোমারে অনেক চেনা চেনা লাগতেছে।
চিনবেন না? পল্টন ভাইয়ের লোক, বিপির লোক।
ও বিপি পল্টনের সাথে তোমারে আমি দেখছি, তুমি মনে হয় একটু যে ঝামেলা টামেলার মধ্যে ছিলা না?
হ্যাঁ, ওই যে ফোটাইছিলাম আর কি গ্যাঞ্জামের মধ্যে।
ও ওই যে বুঝতে পারছি বুঝতে পারছি। তুমি তো তাইলে বহিরাগত,
বহিরাগত মানে?
মানে তুমি বাইরের।
আরে কইলাম না বিপির লোক, আর ভর্তি হই নাই কলেজে, ভর্তি হয়ে যাবো, সমস্যা কি?
ও ভর্তি হয়ে যাবা?
হ, ভর্তি হয়ে যাবো।
ও তুমি পড়াশোনা কোন পর্যন্ত?
করছি, অনেক করছি, সিক্স পর্যন্ত।
হ্যাঁ,
কানে কি কম শুনেন? সিক্স পর্যন্ত কইলাম না?
সিক্স পর্যন্ত পড়াশোনা কইরা তুমি আমাদের কলেজে ভর্তি হয়ে যাবা?
তো সমস্যা কি? বিপি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা তো আছেই। তো ভাইয়া তোমার নাম কি?
কোপানলি দেখতেছেন না?
কোপানলি। এই নামের মানে কি?
মানে হইলো নলি বরাবর কোপ দিছিল, পরে মানুষজন কোপানলি বলছে, পরে আমি আবার একশো জন রে নলি বরাবর কোপ দিছিলাম, মানুষজন ভালোবাসা নাম দিছে কোপানলি।
ভালোবাসা নাম দিছে। ভাইয়া আমাদের কলেজে ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যায় আপনি পড়লে আপনি আমার কাছে আসবেন, আমি সমস্যার সমাধান করে দিব।
কিন্তু আপনি কে? কলেজের কি কি আপনি?
আমি কলেজের পিয়ন মোবারক।
ও পিয়ন। আর বিপির লোক আমি মিয়া, পিয়ন ফাপড় দেন আমারে।
আচ্ছা ওই মোকা টাইগার এদেরকে তো দেখতেছি না কয়েকদিন ধরে।
জেলে
হ্যাঁ কেমনে?
অস্ত্র নিয়ে ধরা পড়ছে দুই দিন আগে, কিন্তু টেনশনের কোনো কারণ নাই, বাইরে আইব আজকে।
ও আপনি একটু সাবধানে চলাফেরা করেন, আপনারা তো ধরে নিয়ে যেতে পারে।
বিপি আছে তো, ঝামেলা কি?
ও হ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আপনার কোনো ঝামেলা হইলে কোপানলি রে স্মরণ করেন, নলি বরাবর কোপ দিয়ে দিমু।
না না ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কইতে যে আহে, সকালবেলা একটা পিনিক খাইছি, আর একটা পিনিক খাইছে।
ভাই আসসালামু আলাইকুম।
বয়।
ভাই আপনি আসলেন না ভাই, রবি ভাই এই পোলাপান দুটারে হানা ওদের ধরায় ভাই এমন মাইরটা খাওয়াইলো। আরে কামরুজ্জামান পোলাপান গুলোরে ভাই অমানুষের মতো মারছে ভাই, ওদের মুখের দিক তাকান যাইতেছে না ভাই, এমন অবস্থা ভাই।
কান্দিস না, এখানে সবাই পলিটিক্স করতেছে, আর পলিটিক্সে যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে, সেটার জন্য রেডি থাকতে হইব। তোর কি মনে হয় কোনো ঝামেলা হলে আমি সেটার জন্য রেডি না? পলিটিক্সে যে কোনো সময় যে কোনো পোলা অ্যারেস্ট হইতে পারে, আমি সব ব্যবস্থা করে রাখছি। আর টাইগার আর মকা আমার কলিজার টুকরা, জানোস না? বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিমিনাল লয়ার আমি ঠিক করছি, এক ঘন্টার মধ্যে বাইর করুম তাদের, টেনশন নিস না।
ভাই করেন ভাই, যত তাড়াতাড়ি পারেন ভাই করেন। রবি ভাই যে তো খারাপ একটা মানুষ ভাই, আমি জানতাম না। হ্যাঁ মনের মধ্যে ভাই সবটাই প্যাঁচ ভাই, আমি না পারে ভাই আপনারা ফোন করে কইছি সব কিছু ভাই। ভাই আমি আইছিলাম রাজনীতি করতে ভাই, ভাবছিলাম যে একটু রাজনীতি করবো, ছোট্ট একটা কলেজে এত নোংরামি হয় ভাই আমার জানা ছিল না ভাই।
মুন্না, কি বিষয় বলতো? তুই তো আইসস রবির পলিটিক্স করতে, এখানে রবির ডাকেই তো আইছিলি। আজকে হঠাৎ করে রবির ব্যাপারে খারাপ বলতেছস, এবার সুর পাল্টাইতেছস, বিষয়টা কি?
ভাই আমি আসলে রবি ভাই পলিটিক্স করার জন্য আসিনি ভাই। রবি ভাই যেরকম আমার কাছের, আপনি আমার কাছে। আপনি ডাকেন নাই, রবি ভাই ডাকছে, আমি আইছি। আমি আইছিলাম কেন ভাই? রাজনীতি করতে ভাই। আওনের পর দেখলাম রবি ভাই একটা ফেক লোক ভাই। ভাই হে প্রেম করে এক মেয়ের লগে, আবার দিকে এক মেয়ের পিস পিস করে ভাই। আমি বুঝছি ভাই এটা ফেক একটা মানুষ ভাই। তো ভাই আমি চাই যে আমার সকল ভুল ভাই আমি বিসর্জন দিয়ে ভাই আমি আপনার সরি কইতেছি ভাই। আমি আজকের থেকে ভাই আপনার লগে থাকবো, আপনার ছত্রছায়ায় থাকবো
এ থামবি তুই? আচ্ছা, একটা জিনিস মনে রাখবি, রবি আমার অ্যান্টি পার্টি হইলো, রবি তোর সিনিয়র। তুই রবির লগে পলিটিক্স করতেছিলি, কারো পার্সোনাল বিষয় আমার জানার দরকার নেই। আমি বুঝি রাজনীতি, আমার দলের জন্য যেটা ভালো হবে আমি সেটা করব, আমার দলের জন্য যেটা খারাপ হবে আমি সেটা মানুম না। কে কি করলো, কে কার লগে আছে, কে কার লগে নেই, সেটা আমার জানার বিষয় না, ঠিক আছে?
ভাই। সবই বুঝছি ভাই, কিন্তু ভাই আপনি বিশ্বাস করেন আমি মন থেকে ভাই আপনার আমার অভিভাবক মানে ভাই, আপনার নীতি আমার ভালো লাগে ভাই।
ও বুঝতে পারছি, অসুবিধা নেই, তোর সৎ বুদ্ধি উদয় হয়েছে, ভালোই লাগলো, টেনশন নিস না। হুম, মকার টাইগারে বাইর করতেছে, ঠিক আছে? আচ্ছা চল, আর এক ঘন্টা পর তো মনে শোনানি, আমরা কোর্টে যাই। যাবি?
ভাই আপনি যান, আর আমি একটু দেখি কলেজের মধ্যে আর কোনো ঝামেলা হয় কিনা। ভাই অনেকদিন পরে আইছেন, এমন হইতে পারে যে রবি ভাই একটা পলিটিক্স করে আপনার ধরেন হিট টিট করে বসলো, এখন আপনার কাছে মকাও নাই, টাইগার টাইগারও নেই। তো ভাই আমি একটু এদিকে দেখা আমি যত কিছু আমি সব কিছু জানাইতেছি আপনার।
হুম, ভালোই করছিস, যা।
এই যে অস্ত্রধারী পান্ডা দুটো ধরা পড়ছে, এবং তুই একটু আগে আমার বললি আপনি স্বীকার করেন যে আপনি অস্ত্র ব্যবসায়ী।
আপনার মাজার তাবিজটা কি খুইলা জিব্বায় লাগাইতে বলছিলাম, লাগাইছেন?
সবচেয়ে বড় ক্রিমিনাল লয়ার আমি হায়ার করছি এক ঘন্টার মধ্যে তোদেরকে ছুটানোর জন্য। আমি তোদের ভাই, আমি না থাকলেও তোদের সবকিছু আমার খবর রাখতে হয়।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport,
আমাদের College Road, college road.